আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেকেরই চিন্তা ভাবনা, সার্ভিস নিয়ে সার্ভিস নিয়ে অনেকের চিন্তা ভাবনা থাকে কিভাবে সার্ভিস দেওয়া হয়। তো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে বলে দেওয়া হবে যে আমাদের কাছ থেকে ব্যাটারি যদি ক্রয় করে তাহলে সার্ভিসটা আমরা কিভাবে দিচ্ছি পুরো নারায়ণগঞ্জের ভিতরে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সার্ভিস দিচ্ছি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশের সার্ভিস।
তো আমাদের কোনো সার্ভিস পয়েন্ট এবং হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে আমরা সার্ভিস দিয়ে থাকি, কোনো কোম্পানির লোকের সাপোর্ট নেই না, আমরা নিজেরাই সলিউশন করে থাকি। তো আজকে বাইরেকে কিভাবে সলিউশন করে দিচ্ছি, বাইরে কি হয়ে আসছে তা আমরা অবশ্যই জেনে নেবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই শরীয়তপুর সখীপুর থানা থেকে।
শরীয়তপুর সখীপুর থানা।
সখীপুর থানা।
এই ব্যাটারিটা কার?
এটা ভাই আমি নিয়েছিলাম আজ চার মাস আগে।
এটা নিচ্ছেন কয় মাস আগে?
চার মাস হয়েছে, চার মাস বিশ দিন।
চার মাস আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হঠাৎ কি হয়েছে ভাই?
হঠাৎ ভাই সকালে গাড়ি বাইর করলাম, যাত্রী নিয়ে যেতেছি, আর গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, হঠাৎ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে পরে মোবাইলে দেখলাম, দেখলাম দুইটা সেল সেলের ভিতরে, হ্যাঁ দুইটা সেলের বিশটা সেল আছে ভিতরে, বিশটা সেলের ভিতরে দুইটা সেল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমাকে দেখাইতে পারবেন যে সেল যে নষ্ট হয়েছে? আচ্ছা আচ্ছা, এখানে কি দুইটা সেল নষ্ট দেখাচ্ছে?
দেখ, হ্যাঁ এই যে দুইটা সেল জিরো জিরো হয়ে গেছে,
কত নাম্বার? কত নাম্বার?
একটা দশ নম্বর, একটা এগারো নম্বর।
আচ্ছা, দশ নাম্বার এগারো নাম্বার সেল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
এটা কি আপনি নিজে বুঝতে পারছেন মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ নিজে বুঝতে পারছি মোবাইলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তা আসার পর কি আপনাকে কোন কোম্পানি সাপোর্ট চাচ্ছে যে কোম্পানির লোক কাজ করে দিবে, দেখাবে, দিবে?
হ্যাঁ কোম্পানি ডাইরেক্ট নতুন দিতেছে।
এটা কি আপনাকে বলছে যে এখান থেকে কোম্পানির লোক সাপোর্ট দিবে?
হ্যাঁ বলছে
আচ্ছা, এখন কি আপনি আসার পর সার্ভিস কিভাবে নিচ্ছেন?
সার্ভিস আমার দুই বছর গ্যারান্টি দিছে, ডাইরেক্ট নিউ একটা ব্যাটারি দিতেছে আমাকে, নতুন নতুন ব্যাটারি দেবো আর কি।
এখন কি দিবে আপনাকে? নতুন ব্যাটারি দিবে। নতুন ব্যাটারি কোনটা দিচ্ছে দেখছেন? কোন ব্যাটারিটা দিচ্ছে আপনাকে?
এই যে এটা হয়েছে,
এই মুহূর্তে আপনার আমাদের এই কম ব্যাটারিটি স্টক শর্ট হতে ভাইয়ের পছন্দ কি ব্যাটারি এটা নিচ্ছেন? পলার ডয়াডো, চায়না ডয়াডো।
এটা এটা চায়না ডোরো। হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট ইনশাল্লাহ? সার্ভিস নিয়ে কোনো হয়রানি হয়েছে?
না না সার্ভিস খুবই ভালো, যা পর্যন্ত তাই আছে, তাই আছে আলহামদুলিল্লাহ।
যা বলছি সাথে সাথে সার্ভিস।
জি
কয় ঘন্টা সময় নিচ্ছে আপনাকে সার্ভিস দিতে?
আশা পরে তো দিয়ে দিতেছেন,
আসার পর কত মিনিট সময় নিচ্ছে আপনার কাছ থেকে?
এই আমরা আসা নামাজ পড়ে আসলাম, আপনারা দিয়ে দিতেছেন আর কি।
মিথ্যে কথা বলতেছেন না তো?
না না
মাথায় তো আবার টুপিওয়ালা দিচ্ছে, নবীর সুন্নত আছে। এই জায়গায় মিথ্যে কথা কিন্তু বলে আসলে অনেক বাইরে আছে যে মিথ্যে কথা বলে মনকে সান্ত্বনা দিয়ে প্রোডাক্ট বিক্রি করে আছে।
না, এটা প্রতারিত হওয়ার কিছু নাই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন ভাই, নিশ্চিন্তে আসতে পারেন।
নিশ্চিন্তে আসতে পারবে। ব্যাটারি কি নিলে আমার কাছে সাপোর্ট পাবে?
খুবই ভালো ব্যাটারি, কারেন্ট বিল কম আসে এবং চলে, মাইলেজও বেশি পাইতেছে। হ্যাঁ চালায় খুব শান্তি পাইতেছে আলহামদুলিল্লাহ, এবং স্পিডও বেশি গাড়ি।
আপনারা কয়টা ব্যাটারি নিচ্ছেন? কয়টা ব্যাটারি নিচ্ছিলেন আপনারা?
এক আমরা মোট তিনটা ব্যাটারি নিয়েছি ভাই।
তিনটা ব্যাটারি নিচ্ছেন, তার ভিতরে একটি ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ আমি একটা প্রথম নেওয়ার পরে একটা পরে মোট তিন মোট তিন নেওয়া হয়েছে, আরো পাঁচশোটা নেবো ইনশাল্লাহ।
তিনটা নেওয়া হচ্ছে। আর আচ্ছা আচ্ছা, আরো নেওয়ার ইচ্ছা আছে
হ্যাঁ আমার কাস্টমার আছে, নিবো আর কি। আমাদের যেদিকে পছন্দ হয়েছে বলছে ভাই আমাদের আর ব্যাটারি এনে দিন, আমরা ঠিক আছে নি।
আপনার? আপনাকে বলছে আরো ইনশাল্লাহ আসবেন, ঈদের আগে আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ঈদের আগে আসবো ইনশাল্লাহ।
অনেকে তো বারবার ব্যাটারি কিনে, পানির ব্যাটারি কিনছেন।
হুম
কত বছর যাবত আজকে ইজি বাইক চালাচ্ছেন আপনি?
আমার বয়স তিন বছর।
তিন বছর।
আছে ভাই, পনেরো বছর যাবত, তাহলে দেড় যুগ, এক যুগের ওভার হয়ে যাচ্ছে।
ভাই পনেরো বছর।
তা আলহামদুলিল্লাহ পানির ব্যাটারি দিয়ে তো কেমন শান্তি পাচ্ছেন এটা জানছেন।
না,
আজকে লিথিয়াম ব্যাটারি নিচ্ছে, তাও যদি ভুক্তভোগী হইতে হয় এবং প্রতারণা হইতে হয় তাহলে এই লিথিয়াম ব্যাটারি তো ব্যবহার করার কোনো দরকারই আসে না, তাই না?
হুম, তাহলে এটা ভাই
চার্জার কোনটা পাইছেন ভাই? তো অনেকক্ষণ এটা চার্জার অন করে দেখছেন।
সব নতুন ভাই, সব নতুন, সব নতুন দিতে আছেন আর কি।
হ্যাঁ, চার্জার কি নতুন দিচ্ছি?
চার্জার সব নতুন দিতে আছে, নতুন।
চার্জার সহ ডিজিটাল মিটারটা এটাও নতুন দিচ্ছে।
হ্যাঁ, মিটারও নতুন, সব নতুন। হ্যাঁ,
ব্যাটারির সমস্যা, আপনার চার্জার মিটার সব যে পাচ্ছে কোম্পানি দিতেছে, এতটুকু সুযোগ সুবিধা পাবে।
কোম্পানি দিতেছে। আমরা ভাবিনি যে আমরা ভাবিনি যে আপনি চার্জার নতুন দিবেন আর কি।
চার্জার পাবেন নাই, চার্জার নিয়ে আসছেন এই ব্যাটারিটা
না না, চার্জার আনি নে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন এটা। আর আপনাকে নিউ চার্জারটা এখন এই মুহূর্তে দিয়ে দেওয়া হচ্ছে
জি ইনশাল্লাহ, আমার উপকার হবে, দিয়ে দিলে আবার আপনারা পাঠিয়ে দেবো আর কি ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তো ভাইদের মুখ থেকে শুনলেন, আমাদের কাছ থেকে ব্যাটারি পাবেন হচ্ছে, এখানে ব্যাটারি দেখতে পারবেন হচ্ছে সর্বপ্রথমে পাবেন হচ্ছে কিনিয়ার, এখানে পাবেন এজের, এখানে পাবেন হচ্ছে কিনিয়ার মিশুক গাড়ির জন্য, এখানে পাবেন ইজি বাইক বুরাক গাড়ির জন্য ডয়াডো চয়েস, এখানে পাবেন হচ্ছে সালিদা, এখানে পাবেন হচ্ছে লিথিয়াম আয়ন কম। যারা যে ব্যাটারি নিচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের সার্ভিস ইনশাআল্লাহ সর্বোচ্চ, বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা সার্ভিস দিয়ে থাকি আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে। তো এই নারায়ণগঞ্জের ভিতরে সর্বপ্রথম
এটা লাগাম কেমনে পরে?
হুম, এই যে সুবিধা বা করাইলা কিছু করা লাগবে না, আমার আমার দিয়ে নেই এটা।
আমরা এই লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ শুরু করছি এবং আপনাদের দোয়ায় সর্বক্ষণ এবং সর্ব সময় আমরা সার্ভিস দিয়ে থাকি লিথিয়াম ব্যাটারি।
এটা চালাইবেন উড়ে ফিরে কি চালান,
আমরা কোনো কোম্পানির লোক আসতেছে, আসবে, দেখতে হবে, সময় নিচ্ছি, এরকম
রে সব কথা সব কথা কি আপনার পার জীবন জানতো না, বুঝে গেল না, পাগল দেখা
কারেন্টের তারটা খুঁজতে
কোনো সময় আমরা নিচ্ছি, এই সময়টা আমরা নিচ্ছি না।
স্যার। স্যার দেখেন, দেখতে স্যার
কারণ হচ্ছে এক সেট লিথিয়াম লিড অ্যাসিড ব্যাটারি কিনে বারবার প্রতারণা হচ্ছে কি ভাই, কোম্পানির লোক আসবে, দেখবে, তারপর ব্যাটারি দিবে। তো এই প্রতারণা হইতে হইতে আজকে আসছে লিথিয়াম ব্যাটারিতে। তো লিথিয়াম ব্যাটারি নিয়ে যদি এই প্রতারণা হয় তাহলে তো ভাই লিড অ্যাসিড ব্যাটারি অনেক ভালো।
ব্যাটারি তুলে
তো আমাদের এই ব্যাটারিগুলো গ্যারান্টি হচ্ছে দুই বছর, ওয়ারেন্টি হচ্ছে তিন বছর। এই ব্যাটারিগুলো পেতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ওই জায়গা যান, কথা বলে না,
এই ব্যাটারির সাথে থাকবে হচ্ছে চার্জার, মিটার এবং চার্জিং কেবল একদম ফ্রি, একদম ফ্রিতে পেয়ে যাবেন একটি করে চার্জার।
আর কি বাত নেই
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের চার্জার, অত্যাধুনিক, যার যে কোয়ালিটির চার্জার লাগে, যত হাই কোয়ালিটির চার্জার লাগে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল চার্জার। এই যে দেখা যাচ্ছে এখানে তিরিশ এম্পিয়ার যে ব্যাটারিটা, এই ব্যাটারিটার নাম হচ্ছে সালিদা।
ছাইড়া দেন, এটা ছাইড়া দেন,
সালিদা কোম্পানির চার্জার পাবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ছাইড়া দেয় জায়গা।
এখানে পাবেন হচ্ছে লিথিয়াম আয়ন কম এর চার্জার পাবেন, এখানে পাবেন ডয়াডুর চার্জার, অরিজিনাল ডয়াডু, চায়না ডয়াডুর চার্জার। এখানে পাবেন আপনি কেনিয়া অরিজিনাল পলের চার্জার, এখানে পাবেন ডিজেডিসি ব্যাটারি। তো আমাদের এখানে শুধু ব্যাটারি নয়, তার মধ্যে যারা ডিজেডিসি চাচ্ছেন, অনেকেই আত্মবিশ্বাসী ডিজেডিসি অনেক প্রোডাক্ট ভালো, তো তাদের জন্য নিয়ে আসছি ডিজেডিসির। যারা চাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, যে ব্যাটারিগুলো চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডিজেডিসি। এখানে পেয়ে যাবেন স্পট এবং বুরাক গাড়ির জন্য ডয়াডু অরিজিনাল চায়না যে ব্যাটারিগুলো। অনেকেরই শখ, অনেকেরই স্বপ্ন যে আমরা ডয়ডো ব্যাটারি লাগাবো, কিন্তু আসলে ডয়ডো ব্যাটারিটা বসাতে পারেন না এইচ পাওয়ার গাড়িতে। তো তাদের জন্য নিয়ে আসছি আমরা এইচ পাওয়ার গাড়িতে যে ব্যাটারিটা বসানো যাবে, অরিজিনাল চায়না ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ডয়ডো চয়েস। তো ভাই এই ব্যাটারিটা নিচ্ছে, এই ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা, কিভাবে চার্জ হচ্ছে, ভাইকে এই ব্যাটারি সম্পর্কে বুঝিয়ে দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। এখানে ভাইকে দেখতেছেন কত পার্সেন্ট চার্জ ছিল আপনার ব্যাটারিটা?
এর ভিতরে ছিল উনত্রিশ পার্সেন্ট, মাত্র চার্জার লাগানো হয়েছে।
এইমাত্র চার্জে লাগানো হচ্ছে। এখানে কি মোবাইলের চার্জিং এর মতো কি চার্জ হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল চার্জিং চার্জ হচ্ছে যে।
চার্জ হচ্ছে দেখতে পারতেছেন।
হুম হুম
আচ্ছা, চার্জারটি কোনটা পাইছেন আপনি?
চার্জার হয়েছে এই এটা।
এটা অত্যাধুনিক চার্জার দেওয়া হয়েছে।
হুম, এটা খুব ভালো চার্জার। হ্যাঁ, খুবই সুন্দর।
আপনার খুশি এই চার্জার পেয়ে?
আমার আগের এটা নেওয়ার ইচ্ছা ছিল, নিতে পারিনি।
আপনার ইচ্ছা ছিল, এখন ইনশাল্লাহ ইচ্ছা পূরণ হয়েছে আপনার
হুম, হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন তো, যে ভাইরা নেয় অবশ্যই ভালো যেতে পায়,
আপনার সার্ভিস ভালো দিতেছেন ইনশাল্লাহ, আশা করি আর কাস্টমার আসবে ইনশাল্লাহ,
কাস্টমার আসবে ইনশাল্লাহ। আমি আসলে কাস্টমারকে এটাই বলবো, যেখান থেকে ভালো লাগে প্রোডাক্ট ক্রয় করুন, কিন্তু প্রতারণা হবেন না কারো।
প্রতারণা হবে না।
একটি ব্যাটারি কিনলে কত টাকা খরচ হচ্ছে আপনার ব্যাটারিটা নিতে?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে। এক লক্ষ বিশ হাজার টাকা যারা ইজি বাইক চালক ভাইদের জন্য বলবো, এক লক্ষ বিশ হাজার টাকা একসাথে জড়ো করে তাদের জন্য খুবই কষ্টের ব্যাপার এবং খুবই কষ্ট হয়, তাই না ভাই?
হুম, হ্যাঁ,
না খুবই সহজে করতে পারে?
কারো যেন সহজ হয়, কারো যেন কষ্ট হয়,
ইজি বাইক চালক ভাইদের জন্য কি কষ্ট হয় না সহজ হয়?
আচ্ছা মিলিয়ে দিলে আল্লাহ পাক তো সবার একরকম রাখেনি।
মিলাই ছিল তো কারো কাছ থেকে ধার করে কষ্ট করে কারো কাছে ধার নিচ্ছে কিংবা কিস্তি উঠাচ্ছে, এইভাবেই কিন্তু একটা ব্যাটারি ক্রয় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যদি ক্যাশ পেমেন্ট থাকতো, এক লক্ষ টাকা যদি একটা ইজি বাইক চালক ভাইরা যদি একসাথে জড়ো করতে পারতো, সে ভাই আরেক লক্ষ টাকা গুছিয়ে একটা ব্যবসা করতো, তাই না ভাই?
হুম,
অটোতে কেন আসে? কিস্তির টাকা শোধ করতে হবে, দৈনিক তার টাকা লাগবে, সেজন্য আছে ইজি বাইক চালক ভাইরা। তো ভাইদের জন্য বলবো, ব্যাটারি কিনেন, ভালো ব্যাটারি কিনেন এবং সার্ভিস ভালো নেন, সরাসরি সার্ভিস নেন কোম্পানি থেকে, যেখানে আপনি সরাসরি সার্ভিস পাবেন তাদের কাছ থেকে প্রোডাক্ট নেন।
ওই জায়গায় যাবো।
তো ভাইকে আবারও প্রশ্ন করব যে ভাই সার্ভিস নিয়ে আপনি কি কোনো হয়রানি হয়েছে?
না না, কোনো হয়নি হয়নি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাইছি।
আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি যাতে বাঁচা রাখে আমাকে এই এই সমস্ত ব্যাটারি দিয়ে ইনশাল্লাহ আমি গাড়ি চালাবো ইনশাল্লাহ, এগুলো চালাবো।
জি, এগুলো দিয়ে ব্যাটারি দিয়ে গাড়ি চালাবেন ইনশাল্লাহ। আপনার আশেপাশে যত ভাই আছে তাদেরকে আপনার কাছ থেকে যদি পরামর্শ নিতে আসে যে ভাই আমাকে একটি ব্যাটারি ক্রয় করে দেন, একটি ব্যাটারি কিনে দেন, তাহলে আপনি কি ব্যাটারির জন্য সাজেস্ট করবেন?
এই যে চায়না লিথিয়াম ব্যাটারির জন্য
চায়না লিথিয়াম ব্যাটারি, আর নয় পানির ব্যাটারি,
পানি ব্যাটারি আমি কারো বলি না লাগাইতে, কারণ এক নম্বর গাড়ি নষ্ট হয়, দুই নম্বর বিল বেশি আছে, তিন নম্বরে আগে আগে নষ্ট হয়ে যায়।
আর বলবেন না এখন। আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারি বিল বেশি আসে, চার্জিং খরচ বেশি।
হ্যাঁ, ওই বিল বেশি আসে, বেশি আসে, আবার গাড়ি নষ্ট করে বলায় পানি অনেক ঝামেলা,
আচ্ছা, পানি দিতে হয়, অনেক ঝামেলা, গাড়ি নষ্ট হয়,
গাড়ি নষ্ট হয়ে যায়, বডি নষ্ট হয়ে যায় গা।
বডিও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বডি নষ্ট হয়ে যায়, অনেক ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আপনি চার মাস তো ব্যবহার করছেন তাই না?
এটা খুবই আরো গাড়ি নতুন হয়ে রয়েছে, তেল মোবিল লাগা রাখছি ভিতরে, খুবই সুন্দর।
পানি ব্যবহার করছেন ব্যাটারিতে, মোবিল, তেল, তাহলে কি ব্যবহার করছেন, কিভাবে চালাইছেন?
না, কোনো কিছু লাগে না। এই যে লিথিয়াম ব্যাটারিতে লাগাইছি,
লিথিয়াম ব্যাটারির মধ্যে আপনার কোনো পানি লাগে না।
না পানি লাগে না,
অনেক ভাইদের তো জানে যে পানি লাগে,
যে না জানে তাদের জন্য লাগে, যারা না লাগাইছে
যা না জানে তারা অনেকে চিন্তা করে যে ওইটার ভিতরে পানি মনে হয় আছে।
অনেকই ভাবে আছে।
আচ্ছা, পানি লাগে না,
হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করে ভাই পানি লাগে আমি না, কোনো কিছু লাগে না, জিজ্ঞাসা করে।
অনেকে জিজ্ঞাসা করে। আচ্ছা আচ্ছা, টপ স্পিড কেমন পান গাড়িটার, রান কেমন পান আপনি এটা লাগানোর পর ব্যবহার করেন?
টান পাইতেছি আলহামদুলিল্লাহ একশো ষাট একশো পঞ্চাশ এরকম, আমার বলে দিয়েছে একশো চল্লিশ টান আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্পিডটা কেমন? স্পিড স্পিড
একশো গাড়ি একশো, আমার আগে মোটর একটু ভালো ছিল, একশো গাড়ি হতে একশো গাড়ি টান দিয়ে গেছি গা।
অন্য সব গাড়ি আপনারা ফালায় রেখে যেতে পারে। আচ্ছা, ওভারটেক করতে পারে,
হ্যাঁ, একশো গাড়ি, একটা গাড়ি আমার সাথে গাড়ির সাথে পারে টান দিয়ে না।
আপনার সাথে পারে নাই। আলহামদুলিল্লাহ, আপনাকে বলে দেওয়া হয়েছিল যে আপনি রোডের মধ্যে সবচেয়ে বড় রাজা থাকবেন, আজকে সেই রাজা আপনি।
হ্যাঁ, অটো গাড়ি সমস্ত গাড়ি আগে যায়।
লিথিয়াম ব্যাটারি সমস্ত গাড়ির আগে যেতে পারেন আপনি, তাহলে এক কথাই বলা যায় আপনার এলাকার জন্য আপনি অটো গাড়ির রাজা, তাই তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ বলা যায়, বলা যায়।
সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করুন অবশ্যই দেখে শুনে নেবেন, প্রোডাক্ট ভালো নেবেন। আমার এখানে কয়টা ব্যাটারি দেখতে পাইতেছেন ভাই?
এক দুই তিন চার পাঁচ ছয় আছে, মিলে দশটা গাড়ি আছে।
আচ্ছা, ভিতরে ভিতরে তো দেখতেছেন, এখানে তো দেখতেছেন শুধু ব্যাটারি না, এখানে কি এগুলো কি শুধু charger?
ভিতরে দেখা যায় প্রায় দশটা মতো আছে। হ্যাঁ হ্যাঁ, Charger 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 display,
metre, এগুলো কি ফ্রিতে তো আমরা দিচ্ছি, এগুলো টাকা নিচ্ছি কোনো?
হ্যাঁ এগুলো ফ্রি দিয়েছে। না না কোনো
দশটা টাকা নিচ্ছি, দশটা টাকা চাইছি এগুলোর জন্য, চার্জারের জন্য, মিটারের জন্য, চার্জিং কেবলের জন্য।
না নিতেছেন না, না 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 কোনো কিছু না।
ব্যাটারি কিনলে কি চার্জার ফ্রি পাবে আমার ভাইরা?
হ্যাঁ, চার্জার ফ্রি পাইতেছেন, ডিসপ্লে ফ্রি পাইতেছেন।
আচ্ছা,
হ্যাঁ, শুধু আপনি আসা নতুন নিয়ে যাবেন, সমস্যা হলে।
নতুন নিয়ে যাবে। আচ্ছা ভাই, আপনি যে সার্ভিস পাইছেন আলহামদুলিল্লাহ, যদি আমার কোনো কাস্টমার ভাই আসে আপনার এখানে,
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের ব্যবহার ভালো, লেনদেন ব্যবসায়িক নীতি ভালো, ইনশাল্লাহ আশা করি কাস্টমার বাড়াইছে আরো বাড়াম আল্লাহ বাঁচার ইনশাল্লাহ।
এখন যদি আমার কোনো ভাই আসে আপনার এই ভিডিও দেখে, যদি কোনো ভাই চাই যে আপনার যে ভাই ভিডিও করছিল, আপনার যে ভাই ভিডিও করছিল ওই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তাহলে কি আপনার নাম্বারটা দিয়ে দিলে আপনি number বলে দিলাম call.
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা আমার নাম্বারটা বলে দে ভাই। হ্যাঁ, নাম্বারটা এখন বলে দি ভাই, zero one three one four six eight five zero eight one.
আচ্ছা, যখন আপনি কল দিবে আপনি সত্যটা তো বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার নিশ্চিন্তে আসতে পারেন, কোনো প্রতারিত হইবেন না। হ্যাঁ, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনার নিশ্চিন্তে ব্যাটারি ব্যাটারি নিয়ে আপনার গাড়ি চালাতে পারেন।
আচ্ছা, সরাসরি ইম্পোর্টের প্রোডাক্ট এগুলো না বাংলাদেশে ফিটিং করা হয়?
হ্যাঁ হ্যাঁ, না এটা আপনাদের ডাইরেক্ট চায় না, আমি দেখাইছি আর কি।
আমাদের ডাইরেক্ট চাইনিজ। আচ্ছা, চাইনিজদের সাথে কথা বলে তো দেখছেন।
হ্যাঁ,
তো ঠিক আছে সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি লং করবো না, বিদায় নিব।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।